তো একেবারেই নতুন স্টাইলের একটা প্রোডাক্ট আমরা এই ভিডিওতে রিভিউ করতে যাচ্ছি এটা মূলত একটি অটো চার্জ কন্ট্রোলার এবং এটা কিভাবে কাজ করে কি আসে বিষয় তার সমস্ত বিষয় তো দেখবই এই প্রোডাক্ট বিডি থেকে আমার কাছে পাঠানো হয়েছে রিভিউ করার জন্য মূলত কাজ করে এবং আপনাদের সাথে যেন এই অপিনিয়নটা শেয়ার করা হয় তার জন্য তো এই প্রোডাক্টটার একটা বিশেষ দিক হচ্ছে এখানে অল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে তো আমরা গতানাগতিক অটো চার্জ কন্ট্রোলার এমন একটা মার্কেটে অল ডিসপ্লে ব্যবহার করে দেখি না তো এটা আমার কাছে বেশ ভালো লেগেছে যে নতুনত্ব তারা আনতে চেষ্টা করছে এবং এটা আমাদের দরকার আমরা প্যাকেটটাকে খুলি তাহলে বুঝতে পারবো যে প্রোডাক্টার মূলত স্ট্রাকচারটা কি হয়েছে তো প্রোডাক্টটা আমি খুলি নাই যে একেবারেই আপনাদের সাথে ভিডিও করার মাধ্যমে শেয়ার করব এই কারণে এই হচ্ছে আমাদের প্রোডাক্ট হচ্ছে অলিড ডিসপ্লে এবং অলিড ডিসপ্লেটার যে কানেক্টর আছে এগুলো আপনি চাইলে খুলে রাখতে পারবেন বা খুলেও ব্যবহার করতে পারবেন তবে খেয়াল রাখতে হবে যে আপনার উপরের দিকে কোনটা ছিল আর নিচের দিকে কোন তারটা ছিল এতটুকু মনে রাখলেই হবে এখন এক নম্বর তার হচ্ছে ইয়েলো রঙের হলুদটা তো আমরা এটাকে খুলে চাইলে আমাদের এই অলিড ডিসপ্লেটাকে আলাদা করে রাখতে পারি আমাদের এটা কানেকশনের সুবিধা হলো যদি আমরা কোনো বক্স টক্স তৈরি করে অনেক সময় হয় না যে আমরা পিভিসি বোর্ড কেটে সেটার মধ্যে মূলত সেট করি এক্ষেত্রে অনেক দিকটা হয়তো ঘুরে টুরে আমাদের তার আনার প্রয়োজন হতে পারে সেক্ষেত্রে আপনি এটাকে খুলেও রাখতে পারবেন তো এইখানে আমি দেখতে পাচ্ছি ডায়েটের মানটা আসলে ঘষে তুলে দেওয়া হয়েছে এবং আমি যতটুকু জানি এটা এক্সে টেন মানে ডায়েট হওয়ার সম্ভাবনা বেশি এবং এইখানে একটা চার আইসি দেখতে পাচ্ছি সম্ভবত এটা অপ্টো কাপলার ব্যবহার করা হয়েছে এবং এইখানে মাইক্রো কন্ট্রোলার চিপ ব্যবহার করা হয়েছে আর এখানটা আমরা দেখতে পাচ্ছি মেইন চার্জ অন ফুল 90% পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লো অর্থাৎ এখানে আমাদের যদি ব্যাটারি স্ট্যাটাস দেখাবে লো হলে লো তাছাড়া ব্যাটারি পার্সেন্টেজ এবং ফুল হয়ে গেলে এই বাতিটা জ্বলবে চার্জ অন যখন চার্জ অন হবে সেটাও আমরা দেখতে পাবো আর এখানে লোড অন আছে নাকি অফ আছে সেটাও আমরা দেখতে পাবো আর এটা ভার্সন বলা ফোর হচ্ছে ব্যাটারি চার্জার উইথ ডিসপ্লে হাই কোয়ালিটি প্রোডাক্ট এই এই কথাটা হচ্ছে মাঝখানটায় লেখা রয়েছে আর এখানে বাংলাদেশের লোগো রয়েছে তো এটা হচ্ছে তাদের আইডেন্টিফাই করার জন্য সুবিধা হয় আর এখানে ছোট্ট করে তাদের আর সি প্রোডাক্ট বিডির যে লোগোটা আছে সেটা কিন্তু এখানটায় দেয়া রয়েছে আর এখানে ক্রিস্টাল ব্যবহার করা হয়েছে এবং দুইটা রিলে যেহেতু ব্যবহার করা হয়েছে আই থিঙ্ক একটা রিলে হচ্ছে অটো কাটের জন্য যখন আপনার ব্যাটারিটা ফুল হয়ে যাবে তখন হচ্ছে সেটাকে কাট করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে আর আরেকটা রিলে হচ্ছে লোডটাকে অন অফ করার জন্য ব্যবহার করা হয়েছে আর পিসিবি কোয়ালিটি অন অ্যাভারেজ মোটামুটি ভালোই ম্যাক্সিমাম কম্পোনেন্ট এস টাইপ ব্যবহার করা হয়েছে পাশাপাশি ক্যাপাসিটর গুলো ডিপ টাইপের ব্যবহার করা হয়েছে আর এই পাশে দেখতে পাচ্ছেন ফেস এবং নিউট্রাল ইন এবং ফেজ এবং নিউটাল আউট দুইটা আউট হচ্ছে আমাদের যে ট্রান্সফর্মার রয়েছে সেই ট্রান্সফর্মারের এসি দুশো বিশ বোল্ট সেটার সাথে কানেকশন করবো আর এখানে বারো বোল্ট জিরো বারো বোল্ট এটা হচ্ছে এসি সেকশন লেখা রয়েছে তার মানে হচ্ছে আমাদের ট্রান্সফরমারের যে আউটপুট থাকবে বারো বোল্টের সেটা এখানে ইনপুট হবে আর ডিভাইস এর পিছনের দিকে যদি আপনারা দেখেন অটো ব্যাটারি চার্জার উইথ ডিসপ্লে ভার্সন ফোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জেনুইন প্রোডাক্ট আর সি প্রোডাক্ট বিটির লোগো দেওয়া আছে এবং এখানে একটা কিউসি পাস দেওয়া আছে আমি ভাইয়ের সাথে কথা বলেছি ওনারা ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টই যখন সেল করেন সেল করার আগে নিজেরা একবার করে চেক করে এই কিউসি পাস স্টিকারটা দেন যে প্রোডাক্টটা ওকে আছে আর এছাড়াও এখানটায় বাংলাদেশের লোগোটা তো রয়েছে আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন এখানে লেখা রয়েছে ডোনো টাচ অর্থাৎ এখানে টাচ করা যাবে না প্লাস এখানটাও লেখা রয়েছে ডোনো টাচ অর্থাৎ এখানে যদি থাকে তাহলে কিন্তু মারাত্মক শখ খেতে পারেন এই সব জায়গায় হাত দেওয়া যাবে না তো বেটার হয় প্রথমে আপনারা এখানে কস্টেপ জাতীয় কোনো কিছু একটা লাগিয়ে ফেলবেন এতে করে সেফটিটা থাকবে এখানে ডোনো টাচ অপশন রয়েছে তার মানে এখানটাও টাচ করা যাবে না আর এ পাশে যে কানেক্টর টা আছে এটার সাথে হচ্ছে ডিসপ্লে কানেকশন করতে হয় যেটা আমরা অলরেডি কানেকশন করে নিয়েছি আমি এই ক্ষেত্রে ট্রান্সফর্মার ব্যবহার করছি পারো বল্ট এক হাজার এম্পিয়ার অর্থাৎ এক এম্পিয়ারের এই ক্ষেত্রে আপনারা চাইলে তিন এম্পিয়ার পাঁচ এম্পিয়ার অথবা ছয় এম্পিয়ারের ট্রান্সফর্মার ব্যবহার করতে পারেন আপনারা জানেন যে ট্রান্সফর্মার একই রঙের দুইটা যে তার থাকে এটা হচ্ছে এসি দুশো বিশ বল সাপ্লাই দিতে হয় আর এখান থেকে যেহেতু এটা বারো জিরো বারো ট্রান্সফর্মার তার মানে হচ্ছে এইখানে এই তিনটা তার হচ্ছে আমাদের এই ট্রান্সফর্মারের লো ভোল্টেজ সাইড যেহেতু আমাদের এসি সাপ্লাই দিতে হবে এই কারণে একটি টুপিন প্লাগ ব্যবহার করব আর ব্যাটারি হিসেবে আমি ওয়ালটনে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার পার আওয়ারের একটি ব্যাটারি ব্যবহার করছি আপনারা চাইলে এর থেকে বড় ব্যাটারিও ব্যবহার করতে পারবেন আমরা ওভারঅল পুরো বিষয়টাকে কানেকশন করে দেখি যে আমাদের এই সার্কিটটা কিরকম পারফর্মেন্স করে এসি টুপিন প্লাগ থেকে যে দুইটা তার আছে এখানে ইন এল এবং এন এখানে কানেকশন করে দিব পিছনের দিকে ডাবল সাইডের কস্টে লাগিয়ে নিচ্ছি প্রথমেই এটা মনে রাখবেন ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল সেক্টরে কাজ করার সময় সেফটি ফার্স্ট সেফটি আগে দিয়ে নেবেন তারপরে যা করার করবেন ট্রান্সফরমারের যে পাশে এসি দুশো বিশ সাপ্লাই দিতে হয় এই দুইটা প্রান্ত হচ্ছে আমরা এইখানে আউট যে প্রান্ত আছে এইখানটায় কানেকশন করে দিব একই রঙের যে দুইটা তার থাকবে হতে পারে আপনার সবুজ লাল বা অন্য যে কোনো রঙের এই দুইটা তার হচ্ছে দুই প্রাশে থাকবে আর মাঝখানেরটা মাঝখানের প্রান্তে কানেকশন করে দিবেন আমি কানেকশনগুলো করে দিচ্ছি ব্যাটারি তার একেবারে চিকনো ব্যবহার করা যাবে না বা একেবারে খুব বেশি মোটা ব্যবহার করা যাবে না চেষ্টা করবেন মিডিয়াম সাইজের ব্যবহার করতে যে ক্ষেত্রে আসলে দুই তিন এম্পিয়ারের মতো এখানে ইনপুট হয় আমাদের সার্কিট মোটামুটি এক এম্পিয়ার আসলেই চলে তো আপনারা একটু মোটা তার ব্যবহার করবেন একেবারে চিকন না ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে এইখানে আমরা এসি দুইশো বিশ বল ইনপুট দিয়েছি আমাদের ট্রান্সফর্মার তো এটা আউটপুট যাওয়ার কথা এটা কিন্তু সরাসরি আউটপুট যাবে না অবশ্যই আপনার ব্যাটারিতে কানেকশন দিতে হবে ব্যাটারিতে কানেকশন দিলে মাইক্রো কন্ট্রোলার চিপ হচ্ছে পাওয়ার আপ হবে মাইক্রো চিপ পাওয়ার আপ হলে এ দিলে টিগার করবে তখন হচ্ছে আপনার এটা যে এসি ভোল্টেজটা সেটা হচ্ছে আমাদের এই ট্রান্সফর্মার আসবে তখন আমাদের চার্জিংটা আসলে অ্যাক্টিভেট হবে আর এই ক্ষেত্রে আপনারা টেন এমপিয়ার পর্যন্ত ট্রান্সফর্মার ব্যবহার করতে পারবেন যার ফলে আপনি দুইশো এমপিয়ার পর্যন্ত ব্যাটারির জন্য কাট কিন্তু এই দিয়ে ব্যবহার করতে পারবেন অর্থাৎ অটো কাট চার্জ কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা যাবে এইটা যে কাটটা করবে সেটা হচ্ছে আপনার ট্রান্সফর্মার বা এসি যে চার্জারটা থাকবে এই অংশটাকে কাট করবে এখন আমি ব্যাটারির প্লাস মাইনাস অনুযায়ী আমাদের এখানে কানেকশনটা দিয়ে দিব আমরা এখানটায় দেখতে পাচ্ছি আউটপুট বারো দশমিক দুই বোল্ট এবং ব্যাটারি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আছে এই অর্থে চোদ্দ দশমিক চার বোল্টে হচ্ছে এটা ফুল কাট করা হয়েছে আর একটা বিষয় এটা কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টে পাবেন যখন আপনারা এটা পার্সেস করবেন আপনারা যদি হোলসেল পার্সেস করেন তাহলে লিথিয়াম ব্যাটারির জন্য বললে তারা লিথিয়াম ব্যাটারির জন্যই এই ডিভাইসটা প্রোগ্রাম করে দিবে আর যদি চান যে না আমার লিড এসিড ব্যাটারির জন্য লাগবে তাহলে তারা কিন্তু আপনাকে প্রোগ্রামটা লিড এসিড ব্যাটারির জন্যই করে দেবে যার যেরকম চাহিদা সে অনুযায়ী আপনার যদি হোলসেল করতে চান আর সি প্রোডাক্ট বিডির সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু আপনাদের রিকোয়ার অনুযায়ী তৈরি করে দেবে ওকে তো আমরা এখন এসি সাপ্লাই দেই আমরা এখন দেখতে পাচ্ছি ডিসপ্লে চার্জিং অন এবং বারো দশমিক এক বোল্ট ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন আর এইখানটায় আমরা যে এলইডি ইন্ডিকেটর দেখতে পাচ্ছি এখানেও দেখাচ্ছে প্লাস এখানে লো অপশন আছে ফুল ফুল অপশন আছে আমরা যে কার্ড এবং লো কাট রয়েছে সেটা আমরা টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব আসলে ব্যাটারির ভোল্টেজ তো একেবারে ডিক্রিজ করে বা ব্যাটারি চার্জ ফুল করে দেখানো সম্ভব না সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো এখানে একটা অ্যাডাপ্টার ব্যবহার করে দেখাবো যে আসলে আমাদের ব্যাটারি যদি ফুল হয় তাহলে কি এই অটো কাট হচ্ছে কিনা প্রপারলি বা লো হলে আমাদের লো কাটটাও প্রপারলি হচ্ছে কিনা এখানে ডিসপ্লেতে যদি দেখেন দশ দশমিক তিন বোল্ট এবং আমরা এখানটা দেখতে পাচ্ছি দশ দশমিক পাঁচ বোল্ট অর্থাৎ জিরো পয়েন্ট টু একটা ডিফারেন্স এটা অ্যাডাপ্টারে হতে পারে এবং আমি ক্যালিব্রেশন করে দেখেছি যে এই সার্কিটটার বোল্টেজটা অ্যাকুরেট আছে এটা বোঝার জন্য আমরা জাস্ট আমাদের কাছে মিটার রয়েছে মিটারে দেখতে পাচ্ছি দশ দশমিক চার তিন বোল্ট এর মানে হচ্ছে যখন তিন থাকে অর্থাৎ পাঁচের নিচে থাকে তখন কিন্তু আপনি এটা দশ দশমিক তিন ধরতে পারেন সেই অনুযায়ী আমি বলবো যে আমাদের সার্কিটের যে ভ্যালুটা দেখাচ্ছে এটা অলমোস্ট অ্যাকোরেট ওকে সো আমরা এখন দশ দশমিক চার বল্টে যখন আছে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অলরেডি লো কাট হয়ে গেছে আমরা যদি এটার বোল্টেজটা ধীরে ধীরে বাড়াই তাহলে আমরা দেখতে পাচ্ছি এগারো দশমিক এক বোল্ট আমরা আবার একটু ধীরে ধীরে কমাই দশ দশমিক পাঁচ বা ছয় বল্টে হচ্ছে লো কাট হচ্ছে এরপরে আমরা এখন হাই কাট টেস্ট করবো আমরা এখানে এখন দেখতে পাচ্ছি যে ব্যাটারির যে পার্সেন্টেজ ভোল্টেজ সেটা বাড়ছে পাশাপাশি আমাদের নিচের যে এলইডি ইন্ডিকেটর সেখানে কিন্তু ফিফটি পার্সেন্টই দেখাচ্ছে তারপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এলইডি ইন্ডিকেটরও সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখাচ্ছে ফুল কার্ড দেখার জন্য আমার পুরো কানেকশনটা আরেকবার করতে হয়েছে কেননা আপনার যদি ইনপুট না থাকে অর্থাৎ আপনার যে চার্জিং সেকশন চার্জ হওয়া অবস্থা যদি না থাকে তাহলে তো আমাদের প্রোগ্রামিং সেকশন কিন্তু সে আইডেন্টিফাই করতে পারবে না আমাদের ফুল কার্ড হচ্ছে কিনা একটা জিনিস ভালো লাগছে যে এখানে ব্লিঙ্ক করছে যে পার্সেন্টেজটা কমপ্লিট করবে কেননা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে একটা পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট যখন হয় তখনও কিন্তু আপনার হাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের মতো চার্জিং থাকে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরও কিন্তু বেশ কিছুটা চার্জ হবে দেখাই যাক ফুল চার্জ হয়েছে যেহেতু আমি এখানে অ্যাডাপ্টার ব্যবহার করছি এই কারণে কিন্তু ফ্লিকারিং হচ্ছে যখন ব্যাটারিতে চার্জ হবে তখন এটা হবে না অর্থাৎ আমাদের ফুল কার্ড যে সেকশন সেটাও কিন্তু আমাদের প্রপারলি কাজ করছে এবং ফুল কার্ড আমি যতটুকু ভাইয়ার কাছ থেকে জেনেছি চোদ্দ দশমিক চার বোল্টে হচ্ছে ফুল কার্ড হয় আমি এখানে যেটা দেখতে পাচ্ছি তেরো দশমিক আট বোল্টে হচ্ছে ফুল কার্ড হচ্ছে তো আই থিংক এটা হচ্ছে আইডেল তেরো দশমিক আট বোল্ট আপনি যখন একটা ব্যাটারিকে একদম ফুল চার্জ করবেন আবার একেবারে লো চার্জ করবেন তখন কিন্তু সেই ব্যাটারিটা লং টাইম কমে যায় চোদ্দ দশমিক অনেকেই করেন বিশেষ করে আইপিএস সেকশনে আর আপনারা যদি চান যে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের এসি কানেকশন খোলা আছে আমাদের বাতিটা জ্বলে গেছে আমরা যদি আবার এসি কানেকশনটা দেই তাহলে সাথে সাথে কিন্তু আমাদের বাতিটা বন্ধ হয়ে যাচ্ছে এবং রিলেটিক আর আপনারা শুনতে পাচ্ছেন হয়তোবা তো আমরা যদি আবার এটাকে অফ করে দেই তাহলে বাতিটা সাথে সাথেই জ্বলছে আবার অফ বন্ধ হয়ে যাচ্ছে আর আরেকটা বিষয় বলতেই হচ্ছে সেটা হচ্ছে এই প্রোডাক্ট আমি হাতে পাওয়ার সাথে সাথেই ভিডিও করেছি খুব একটা সময় আমি নেই নেই অর্থাৎ একটা প্রোডাক্ট কিন্তু টেস্ট করার জন্য সাত দিন আট দিন বা পনেরো দিন ইউজ করতে হয় ইউজ করার পর সেটার ভালো মন্দ দিকটা বলা যায় আমি এই প্রোডাক্টটা একদম ইনিশিয়ালাইজ অবস্থায় এটার জন্য ভিডিওটা ভাইয়া রিকোয়েস্ট করছেন যে উনি নতুন একটা প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসছেন আরসি সি প্রোডাক্ট বিডি থেকে এবং বাংলাদেশি প্রোডাক্ট তো এই কারণেই হচ্ছে আমি এই ভিডিওটা করেছি এবং এটার যে কানেকশন ড্রায়াগ্রাম বা কিভাবে করতে হয় এই বিষয়গুলো যাতে আপনারা খুব সহজ পার্সেস করার পর ব্যবহার করতে পারেন এই জন্য এই ভিডিওটা করা তো এটার যে একেবারে ভালো মন্দ দুইটা দিক রয়েছে সেই দুইটা দিক কিন্তু আমি যেহেতু উপর আমি যেহেতু এটা অন্তত পনেরো দিন বা দশ দিন ব্যবহার করার পর বলতে পারবো যে এই প্রোডাক্ট আসলে ভালো মন্দ দিক কি তো অন এভারেজ আমার কাছে পিসিবির কোয়ালিটি কম্পোনেন্ট কোয়ালিটি আদার্স থিং মোটামুটি ভালোই লেগেছে আর আপনারা যারা পার্সেস করবেন তারা কিরকম রেজাল্ট পাচ্ছেন সেটাও চলে কমেন্ট সেকশনে জানাতে পারেন ওভারঅল এই ছিল প্রিয় ভাইরা আমাদের ভিডিও আই থিঙ্ক ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সো এই বলে এখানে বিদায় নিব সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন টাটা